পরিচয় করাই দিই, হয়তো অনেকেই চেনেন না। ভাই আলামিন ভাইয়ের বাড়ি হচ্ছে তাঁতিপাড়া, আমাদের জোড়া ব্রিজের পূর্ব পাশে। আরও একটু পরিচয় করাই, যেটাকে মৌলভীপাড়া বলে। আরেকটু পরিচয় হলো আমাদের সবার পরিচিত মাওলানা ইসহাক সাহেব, ওনার আপন বাইক না। দেখছেন ভাইকে? জি, আমাদের আলামিন ভাই চার নং ওয়ার্ডের পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে কাউন্সিলর পদপ্রার্থী। এখন বক্তব্য নিয়ে আসছেন আলামিন ভাই, বক্তব্য নিয়ে আসছেন আলামিন ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على النبي المرسلين وعلى آله وأصحابه أجمعين. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানা চার নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধন উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অন্যতম মেহমান মামুর ভাই, উপস্থিত আছেন থানা আমির জনাব তৈবুর রহমান, আরও উপস্থিত আছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব সোহেল পাঠান ভাই, আমাদের ওয়ার্ডের সভাপতি জনাব তৈবুর রহমান ভাই এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা এবং আট আট দলীয় জোটের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা জানেন আসছে আগামী ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের এই গাজীপুর দুই আসনে এমপি পদপ্রার্থী হিসেবে হোসেন আলী ভাইকে মনোনীত করেছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। প্রিয় ভাইরা, আমরা সকলেই আমাদের এই হোসেন আলী ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। তারপর আপনারা জানেন যে সংসদ নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরপরই আসতেছে স্থানীয় নির্বাচন, গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন। সেই গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের এই চার নং চার নং ওয়ার্ডে আমাকে কাউন্সিলর পদপ্রার্থী হিসাবে এই হতভাগাকে আমাদের এই সংগঠন দায়িত্ব দিয়েছেন এবং মনোনীত করেছেন। প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাকে এবং আমাদের দাঁড়িপাল্লা মার্কা প্রার্থী ভাইকে, হোসেন আলী ভাইকে জয়যুক্ত করাবেন। প্রিয় ভাইরা, আপনারা জানেন দীর্ঘ সতেরোটি বছর আমরা কি অবস্থায় ছিলাম। রাতের অন্ধকারে প্রোগ্রাম করতাম, হাঁটি হেঁটে হেঁটে তিনজনে মিলে প্রোগ্রাম করতাম, কথা বলতাম, রাস্তার পাশে চায়ের দোকানে বসে প্রোগ্রাম করতাম। যদি সন্দেহ হতো আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যেত। ফজরের নামাজে পড়ে প্রোগ্রাম করতাম, কিন্তু আমরা কারো কাছে মাথা নত করি নাই। আমাদের প্রধান দায়িত্বশীলদেরকে জালিম সরকার ফাঁসিতে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করেছেন, কিন্তু আমরা তাদের কাছে মাথা নত করি নাই। আমাদেরকে বিভিন্ন পর্যায়ে অনেক প্রলোভন দেখানো হয়েছে, আমরা কারো কাছে মাথা নত করি নাই। আমরা মাথা নত করার জাত নই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঘের মতো ছিলাম, আছি এবং থাকবো। প্রিয় ভাইরা, আমরা চাই সুন্দরভাবে বেঁচে থাকতে, কাউকে আমরা খোঁচা দিতে চাই না। কেউ যদি আমাদেরকে খোঁচা দেয় তাহলে আমরা তাদেরকে ঠিক সেটির জবাব দিয়ে দেব। প্রিয় ভাইরা, আমি দোয়া চাই, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের সাথে কাজ করতে চাই, এই চার নং ওয়ার্ডটাকে সোনায় পরিণত করতে চাই। রাস্তাঘাট, টেন্ডারবাজ, সুদখোর, ঘুষখোর, মদখোর এবং কি নেশাখোর যারা অন্যায়ভাবে চলাচল করবে, আমরা অন্যায় করি না, কাউকে অন্যায় করতে দিব না। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের সাথে আছি এবং থাকবো। আমাদের প্রিয় নেতাগুলো যেভাবে হাসতে হাসতে ফাঁসি রশিতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, আমিও চাই মাথা নত না করে অন্যায়ের প্রতিবাদ করে যদি মরতে হয় ঠিক সেভাবেই মরতে চাই। আমার জন্য দোয়া করবেন।